আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু একদা এক ব্যক্তির নিকট থেকে ভালোভাবে দেখে শুনে একটি ঘোড়া ক্রয় করলেন। অতঃপর ঘোড়ার পিঠে চড়ে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পর ঘোড়াটি অসুস্থ হয়ে পড়ল এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে লাগলো। ওমর রাদিয়াল্লাহু আনহু কাল বিলম্ব না করে সরাসরি বিক্রেতার নিকটে ফিরে এলেন এবং তাকে বললেন, তুমি তোমার ঘোড়া ফিরিয়ে নাও, এটা তোমার ত্রুটিযুক্ত ঘোড়া। বিক্রেতা বলল, হে আমিরুল মুমিনিন, আমি ঘোড়াটি ফেরত নিব না, কেননা আপনি তা সুস্থ সবল অবস্থাতেই আমার নিকট থেকে ক্রয় করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, তাহলে তোমার মাঝে ও আমার মাঝে একজন বিচারক নির্ধারণ করো। বিক্রেতা বললেন, ঠিক আছে, কাজী শুরাইহ আমাদের মাঝে ফয়সালা করবেন। ঘটনা বর্ণনাকারী সাবি বলেন, তারা উভয়েই শুরাইহের উদ্দেশ্যে রওনা হলেন এবং তার নিকটে পৌঁছে তারা প্রকৃত ঘটনা বিবৃত করলেন। কাজী শুরাইহ ঘোড়ার মালিকের অভিযোগ শ্রবণ করে ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি কি ঘোড়াটিকে সবল এবং সুস্থ অবস্থায় কিনেছিলেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, জি হ্যাঁ। বুদ্ধিমত্তা ও ন্যায়পরায়ণতার মূর্ত প্রতীক কাজী শুরাইহ ঘোষণা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি যা ক্রয় করেছেন তা গ্রহণ করে সন্তুষ্ট হন, অথবা যে অবস্থায় ঘোড়াটিকে গ্রহণ করেছিলেন সেই অবস্থায় পুনরায় ফেরত প্রদান করুন। হতচকিত খলিফা মুগ্ধ দৃষ্টিতে কাজী শুরাইহের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, এটাই তো ন্যায় বিচার। হে বিচারপতি, আপনি কুফায় গমন করুন, আমি আপনাকে কুফায় প্রধান বিচারপতি হিসাবে নিয়োগদান করলাম।